সময় যেন এক অদৃশ্য নদী। এই নদীর স্রোতে ভেসে যাচ্ছে আমাদের চিন্তা, শরীর, অনুভব, এমনকি অস্তিত্বও। প্রতি মুহূর্তে আমরা বদলে যাচ্ছি, কিন্তু মনে করছি আমি একই আছি। যতক্ষণ তুমি অনুভব করো, বোঝো আর ভালোবাসো, ততক্ষণই তুমি আছো। জ্ঞান মানে অজানাকে বিনয়ের সঙ্গে গ্রহণ করা। ভাবুন, এক মুহূর্তের জন্য আপনার চারিপাশে সব কিছু থেমে গেছে। বাতাস নেই, আলো নেই, কোনো শব্দ নেই, এমনকি সময়ও নেই। এখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কি তখনও আছেন? আপনার অস্তিত্ব কি তখনও টিকে থাকে, নাকি আপনি কেবল সময়ের একটি ক্ষণস্থায়ী তরঙ্গ মাত্র? নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, আজ আমরা সময় বা Time এর কালচক্রের গভীরে যাব। তার আগে বলি, এই ভিডিওটি শুধু দেখার জন্য নয়, এই ভিডিওটি অনুভব করার জন্য। তাই আমি অনুরোধ করব, একটু মন দিয়ে, ভাবনা দিয়ে নিজের ভেতরের নীরবতাকে ছুঁয়ে শুনুন আমার কথাগুলো। আজকাল প্রতিদিন আমরা হাজার হাজার ভিডিও দেখি, হাসি, বিনোদন, রাজনীতি, বিতর্ক, ধর্ম, ভবিষ্যৎবাণী সবই আমাদের সামনে ভেসে আসে, আবার মিলিয়ে যায়। কিন্তু এই ভিডিওটা সেসবের মতো নয়, কারণ এখানে আমি আপনাকে বিনোদন দিতে আসিনি। আমি এসেছি আপনাকে ভাবাতে, আপনার চিন্তাকে জাগ্রত করতে, আপনার জ্ঞানকে প্রসারিত করতে আর আপনার বুদ্ধিমত্তাকে আরও গভীরে নিয়ে যেতে। তবে একটি কথা মনে রাখবেন, আপনার জ্ঞানকে গভীরে নিয়ে যেতে শুধু আপনিই পারেন। আর কিভাবে আপনি নিয়ে যাবেন আপনার জ্ঞানকে গভীরে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার সঙ্গে থাকুন প্লিজ। ফ্রেন্ডস, আমি যদি চাইতাম আমি আজই একজন ধর্মগুরু হতে পারতাম, একজন কথাবাচক, একজন ভবিষ্যৎবাণী বিশারদ বা এক ভণ্ডতান্ত্রিক, যে ঈশ্বরের নামে আপনাদের কল্পনা বিক্রি করে মিথ্যা অলৌকিক গল্প শুনিয়ে জনপ্রিয় হতে পারে। কিন্তু আমি তেমন মানুষ নই। আমি চাই না আপনাদের সামনে এক ভণ্ড মুখোশ পরে দাঁড়াতে। আমি চাই না নিজের অজ্ঞতাকে আধ্যাত্মিকতা বলে প্রচার করতে। আমি চাই সত্যকে খুঁজতে, চাই জ্ঞানকে বুঝতে, চাই অস্তিত্বের প্রকৃত অর্থ উপলব্ধি করতে। কারণ আমার কাছে জ্ঞান মানে ভক্তি নয়, অন্ধবিশ্বাস নয়, ভয় নয়। জ্ঞান মানে সত্যের অনুসন্ধান।
আর সেই সত্য অনেক সময় কঠিন, নির্মম এবং চিরন্তন। ফ্রেন্ডস, আমি কোনো ধর্মগুরু নই, কোনো বক্তা নই। আমি একজন চিন্তাশীল মানুষ যিনি সত্যকে বোঝার চেষ্টা করেছেন। তাই আপনাদের নিয়ে যেতে চাই এক গভীর জ্ঞানের পথে, যেখানে সময়, অস্তিত্ব আর চেতনা মিলেমিশে তৈরি করেছে এক অনন্ত রহস্য। ফ্রেন্ডস, সময় এমন এক জিনিস যাকে আমরা দেখি না, ছুঁতে পারি না, কিন্তু তার ভেতরেই আমরা টিকে আছি, বেঁচে আছি আর ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি। ভাবুন, সময় যেন এক অদৃশ্য নদী। এই নদীর স্রোতে ভেসে যাচ্ছে আমাদের চিন্তা, শরীর, অনুভব, এমনকি অস্তিত্বও। প্রতি মুহূর্তে আমরা বদলে যাচ্ছি, কিন্তু মনে করছি আমি একই আছি। আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, কাজ করি, কথা বলি, হাসি, কাঁদি, কিন্তু কেউ ভাবে না আসলে আমরা প্রতিক্ষণেই নতুন হয়ে উঠেছি। আমাদের কোষ বদলাচ্ছে, স্মৃতি বদলাচ্ছে, চেতনা বদলাচ্ছে, কিন্তু মস্তিষ্কের এক অভিনব প্রতারণা আমাদের বোঝায়, না, আমি সেই আগের মানুষটাই। এই ধারাবাহিকতার অনুভূতিটাই আসলে সময়ের অভ্যন্তরীণ ছাপ। সময় আমাদের মধ্যে বয়ে যায়, আমাদের ভেতর দিয়েই সময়ের নদী প্রবাহিত হয়। প্রাচীন গ্রিক দার্শনিক হেরাক্লাইটাস বলেছিলেন, এভরিথিং ফ্লো, অর্থাৎ সব কিছু পরিবর্তনশীল। তিনি বলেছিলেন, তুমি এক নদীতে দুইবার পা রাখতে পারবে না, কারণ সেই নদী আর আগের নদী নেই, আর তুমিও আগের মানুষ নও। এই পরিবর্তনই সময়। যদি কোনো পরিবর্তন না ঘটত তাহলে সময় বলে কিছুই থাকতো না। বস্তুত সময় মানে হলো পরিবর্তনের অনুভূতি। যখন কিছু বদলায় তখনই আমরা সময়ের উপস্থিতি টের পাই। তাই সময় কোনো বস্তু নয়, এটি হলো ঘটনার ধারাবাহিকতার মানচিত্র। আমরা ঘড়ির কাঁটা দেখি, কিন্তু ঘড়ির সময় নয়, ওটা সময়ের প্রতীক মাত্র। আসলে সময়কে আমরা বুঝি পরিবর্তনের মধ্য দিয়ে। সূর্যের আলো ম্লান হওয়া, শিশুর বেড়ে ওঠা, পাতার ঝরে পড়া, সবই সময়ের ভাষা। ফ্রেন্ডস, মানুষ সময়ের বন্দী, তবুও বিশ্বাস করে সে স্বাধীন। সময় এক অদ্ভুত শাসক, সে কাউকে থামিয়ে রাখে না, কারো জন্য অপেক্ষা করে না। আমরা হাসি, কাঁদি, প্রেমে পড়ি, হারিয়ে যাই, কিন্তু সময়ের কাঁটা একইভাবে এগিয়ে চলে। শৈশব থেকে বার্ধক্য, জন্ম থেকে মৃত্যু, সবকিছু সময়ের নিঃশব্দ প্রোগ্রাম।
আমরা ভাবি আমরা স্বাধীন, কিন্তু আমরা সময়ের বাঁধনে বাঁধা এক জীবন্ত ঘড়ি। তুমি আজ যাকে ভালোবাসছ সে একদিন সময়ের স্রোতে হারিয়ে যাবে। তোমার হাসি, তোমার কান্না, তোমার স্বপ্ন সবকিছুই সময়ের নদীতে বিলীন হয়ে যাবে। তবুও মানুষ বিশ্বাস করে আমি চিরকাল বাঁচতে চাই, কিন্তু সময় সেই স্বপ্ন ভেঙে দেয় প্রতিদিন, প্রতিক্ষণ। সময়কে আমরা যতই এড়াতে চাই সে আমাদের মধ্য দিয়েই বাঁচে। আমরা সময়ের সৃষ্টি, কিন্তু আমরা সময়ের বন্দিও বটে। ফ্রেন্ডস, অস্তিত্বকে আমরা উপলব্ধি করি কেবল চেতনার মাধ্যমে। যদি চেতনা না থাকে তাহলে আমি আছি এই অনুভূতিটাই থাকে না। তাহলে প্রশ্ন হলো, চেতনা কি সময়ের সৃষ্টি নাকি সময়ই চেতনার ফল? যদি সময় না থাকতো তাহলে কি চেতনা সম্ভব হতো, নাকি চেতনা না থাকলে সময় বলে কিছুই বোঝা যেত না? এই প্রশ্নই দর্শনের জন্ম দেয়। হার্সল বলেছিলেন, চেতনা হলো সাময়িক ধারাবাহিকতার রূপ। আমরা যেভাবে অভিজ্ঞতা করি সেটি সময়ের গঠন তৈরি করে। আমাদের মনে সময় চলে, মেমোরি, অতীত, প্রত্যাশা, ভবিষ্যৎ আর বর্তমানের অনুভব এর মাধ্যমে। অন্যদিকে বিজ্ঞান বলে সময় একটি বাস্তব মাত্রা যা চেতনা ছাড়াও বিদ্যমান। তাহলে কে ঠিক? হয়তো কেউই নয়, হয়তো দুজনেই আংশিক ঠিক। সময়কে আমরা যেমন অনুভব করি সেটি চেতনার সৃষ্টি, কিন্তু সময়ের প্রকৃত রূপ চেতনার বাইরেও প্রসারিত। চেতনা সময়কে মাপে আর সময় চেতনাকে সীমাবদ্ধ করে। আইনস্টাইন আমাদের শিখিয়েছে, সময় কোনো স্থির জিনিস নয়। সময় প্রসারিত হতে পারে, সংকুচিত হতে পারে এবং গতি বা মাধ্যাকর্ষণের কারণে সময়ের গতি পরিবর্তন হয়। অর্থাৎ সময় এক প্রকার পদার্থের মতো আচরণ করে। এটি আমাদের বলে সময় কেবল মানসিক অনুভব নয়, এটি মহাবিশ্বের কাঠামোর অংশ। একজন মহাকাশচারী যদি আলোর কাছাকাছি গতিতে চলে, তবে তার কাছে এক ঘন্টা হয়তো পৃথিবীর কাছে দশ বছর। এটাই সময়ের আপেক্ষিকতা। এখানে প্রশ্ন আসে, তাহলে সময় কি নিজেই একটি অস্তিত্ব? হ্যাঁ, সম্ভবত তাই। সময় হচ্ছে মহাবিশ্বের চতুর্থ মাত্রা, যেখানে ঘটনাগুলো স্থান, কাল ও জালের মধ্যে গাঁথা থাকে। আমরা ভাবি অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনো আসেনি, কিন্তু কোয়ান্টাম পদার্থবিদ্যা বলে সমস্ত সময় একসাথে বিদ্যমান।
আমাদের মস্তিষ্ক শুধু বর্তমান ফ্রেমটাই দেখতে পারে। আমরা সময়ের একক পর্দার দর্শক, যেখানে অতীত আর ভবিষ্যৎ একই চিত্রপটে লুকিয়ে থাকে। ভাবুন, আপনি একটা সিনেমা দেখছেন, স্ক্রিনে এক মুহূর্তে একটি দৃশ্যই দেখা যায়, কিন্তু পুরো ছবিটা একসাথে ফ্রেম রিলে রয়েছে। অতীত দৃশ্যও আছে, ভবিষ্যতের দৃশ্যও আছে, আমরা শুধু এখন দৃশ্যটা দেখি। এটাই সময়ের ভ্রম। তাহলে কি আমাদের বর্তমান এক ধরনের চলমান বিভ্রম? আমরা হয়তো সময়ের এক ক্ষণস্থায়ী দৃশ্যমান, যা বিশাল কাল জগতে এক সেকেন্ডেরও ঝলক। বিজ্ঞান বলে সময় শুরু হয়েছিল বিগ ব্যাং এর মুহূর্তে। তার আগেই কিছুই ছিল না, না পদার্থ, না শক্তি, না সময়। তাহলে সময়ও সৃষ্টি হয়েছে, অর্থাৎ সময়েরও একটা জন্ম আছে, এবং যদি জন্ম থাকে তবে একদিন তার মৃত্যু হবে। যদি মহাবিশ্ব একদিন তাপ মৃত্যুতে পৌঁছে যায়, যখন কোনো পরিবর্তন থাকবে না, কোনো গতি থাকবে না, তাহলে সময়ও থেমে যাবে, কারণ সময় মানে পরিবর্তন। যেখানে পরিবর্তন নেই সেখানে সময়ও নেই। তাহলে প্রশ্ন হলো, বিগ ব্যাং এর আগে কি ছিল? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিজ্ঞান থেমে গেছে, কারণ আগে শব্দটা সময়ের ওপর নির্ভরশীল। যদি সময় না থাকে তাহলে আগে কিভাবে থাকবে? তাহলে হয়তো সময়ের বাইরে কোনো বাস্তবতা ছিল, একটি অজানা শূন্য অবস্থা, যা আমার কাল্পনিক থিওরি অনুযায়ী নাম দিয়েছি Imazura. ফ্রেন্ডস, Imazura চিরন্তন শূন্য বাস্তবতা, এমন একটি অবস্থা যেখানে কিছুই নেই, না আলো, না গতি, না পরিবর্তন, না সময়। একটি শূন্যতা যেখানে কোনো শুরু নেই, শেষ নেই, সীমান্ত নেই। এই শূন্যতারই নাম Imazura, একটি কল্পিত কিন্তু দার্শনিকভাবে সম্ভব বাস্তবতা, যা সময়ের বাইরে, সৃষ্টি ও বিনাশের বাইরে। সম্ভবত এখান থেকেই সবকিছুর জন্ম। সময়, চেতনা, পদার্থ সবই ইমেজোরার নিঃশব্দ স্তবতা থেকে বেরিয়ে এসেছে। এমনকি আমাদের চেতনা, আমাদের অস্তিত্বও হয়তো সেই শূন্য বাস্তবতার এক মুহূর্তের প্রতিফলন। Imazura বোঝায় অস্তিত্বের পেছনে আছে এমন এক নীরব অস্তিত্বহীনতা, যা আমাদের সমস্ত প্রশ্নের বাইরে, যেখানে হওয়া আর না হওয়ার কোনো ফারাক নেই। যাই হোক ফ্রেন্ডস, চেতনা সময়কে অনুভব করে, সময় অস্তিত্বকে গঠন করে, আর অস্তিত্ব চেতনার প্রকাশ ঘটায়। এ এক অসীম বৃত্ত।
একটি অন্যটিকে সংজ্ঞায়িত করে এবং কোনোটি একা টিকে থাকতে পারে না। এই বৃত্তের বাইরে আছে এক অজানা নীরবতা, যেখানে হয়তো সময়েরও কোনো মানে নেই, যেখানে চেতনা নিঃশেষ হয়, অস্তিত্ব হারায়, আর বাকি থাকে শুধু নিঃশব্দ চিরন্তনতা। ফ্রেন্ডস, সময় আমাদের শরীরকে নষ্ট করে দেয়, কিন্তু সময় আমাদের চিন্তা, সৃষ্টি, জ্ঞান, শিল্প এসবকেই অমর করে রাখে। একজন কবি মারা যান, কিন্তু তার কবিতা থেকে যায় সময়ের ওপারে। একজন বিজ্ঞানী চলে যান, কিন্তু তার চিন্তা বেঁচে থাকে মানব সভ্যতার মধ্যে। তাই সত্যিকারের অস্তিত্ব মানে শুধু থাকা নয়, বরং বোঝা, উপলব্ধি করা, সৃষ্টি করা। যতক্ষণ আমরা উপলব্ধি করতে পারি, ততক্ষণই আমরা সত্যিকার অর্থে বেঁচে আছি। ফ্রেন্ডস, সময়কে পরাজিত করা যায় না, কিন্তু সময়কে বোঝা যায়। যে মানুষ সময়কে বোঝে, সে সময়ের ভেতরেও মুক্ত থাকে। আমরা সবাই সময়ের স্রোতে ভাসমান যাত্রী, কিন্তু আমাদের চিন্তা, আমাদের ভালোবাসা, আমাদের জ্ঞান এসবই সময়ের সীমা ছড়িয়ে যেতে পারে। তাই সময়কে ভয় নয়, সময়কে উপলব্ধি করাই আমাদের প্রকৃত জ্ঞান। তুমি সময়ের সন্তান, তুমি সময়ের দর্শক, তুমি সময়ের ওপারে এক চেতনা। যতক্ষণ তুমি অনুভব করো, বোঝো আর ভালোবাসো, ততক্ষণই তুমি আছো। সময় কেবল তোমার মধ্যে দিয়েই অর্থ পায়। সময় চলে যায় না, আমরাই সময়ের মধ্য দিয়ে চলে যাই। ফ্রেন্ডস, এই মহাবিশ্বের রহস্যের সামনে আমরা সবাই সমান। অজানার সামনে মানুষ বড় কিংবা ছোট নয়। আমরা কেবল সেই অজানাকে বোঝার চেষ্টায় জন্ম নেওয়া এক ক্ষণস্থায়ী চেতনা। সময় আমাদের বেঁধে রাখে, অস্তিত্ব আমাদের সীমাবদ্ধ করে, তবুও আমাদের ভেতরে আছে এমন এক ক্ষমতা যা প্রশ্ন করতে পারে, ভাবাতে পারে, অনুভব করতে পারে। এটাই মানুষের আসল জ্ঞান, এটাই শক্তি। আমরা হয়তো কখনোই সব উত্তর পাব না, কিন্তু প্রশ্ন করার সাহসটাই আমাদের সত্যিকারের প্রজ্ঞা। কারণ জ্ঞান মানে সবকিছু জানা নয়, জ্ঞান মানে অজানাকে বিনয়ের সঙ্গে গ্রহণ করা। তাই আমি বলবো, অজানাকে ভয় করো না, কিন্তু বিশ্বাসেও ডুবে যেও না। চেষ্টা করো বুঝতে, অনুভব করতে, যা দেখো তার পেছনের নীরবতাকে শুনতে। যখন তুমি চিন্তা করো, তখন মহাবিশ্ব তোমার সঙ্গে চিন্তা করে।
যখন তুমি বোঝার চেষ্টা করো, তখন তুমি নিজেই মহাবিশ্বের প্রতিচ্ছবি হয়ে ওঠো। তোমার জিজ্ঞাসাকে কখনো থেমে যেতে দিও না, কারণ মানুষ যতক্ষণ প্রশ্ন করতে জানে ততক্ষণই সে সময়ের মধ্যে থেকেও অমর হয়ে ওঠে। তাই সময়ের সম্মান করো, সময়কে বুঝো, জানো এবং সময়ের সৎ ব্যবহার করো। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।